খেলাধুলোই পারে সকলের জীবনকে সঠিক দিশা দেখাতে। খেলাধুলোর বিকল্প যে অন্য কিছু হতে পারে না, তার আবার প্রমাণ মিলল নদিয়া জেলার ভীমপুর থানার আসাননগর হাই স্কুল প্রাঙ্গণে। প্রতি বছরের ন্যায় এবছরও আসাননগর সুভাষ সংঘের পরিচালনায় পাঁচ দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই ক্রিকেট টুর্নামেন্টে নদিয়া জেলা তথা জেলার বাইরের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ক্লাব ও ক্রিকেট দল অংশগ্রহণ করেছে। এই টুর্নামেন্টটি পর্যায়ক্রমে দীর্ঘ তেইশ বছর ধরে হয়ে আসছে। ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধক ছিলেন ভীমপুর থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তাপস ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন জয়ন্ত সাহা এবং বিশিষ্ট সাংবাদিক, গুণীজন সমাজসেবী সহ ক্লাবের প্রাক্তনী এবং বর্তমান সদস্য সদস্যরা। খেলার উদ্বোধনী অনুষ্ঠানে জনসমাগম ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শেষে জয়ন্ত সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বর্তমানে মোবাইলে দৌরাত্ম্য, বিভিন্ন ধরনের খেলাধুলো ও শরীরচর্চা বিলুপ্তির পথে। সেখানে দাঁড়িয়ে এতদিনের পুরনো ঐতিহ্যবাহী খেলাকে এখনো পর্যন্ত ধরে রেখেছে যুব সমাজ এবং সাধারণ মানুষের কাছে দৃষ্টা সাধারণ মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছে এই ধরনের কিছু দায়িত্বপ্রাপ্ত ক্লাব। এই ধরনের খেলা যাতে আরও বেশি হয়, পাশাপাশি সাধারণ মানুষ ও যুব সমাজ খেলার প্রতি আগ্রহী হয়ে ওঠে, সেদিকে নজর দেওয়ার প্রয়োজন। প্রতিদিন শরীরচর্চার পাশাপাশি প্রতিযোগিতামূলক সমস্ত ধরনের খেলার অংশগ্রহণ করুক, এমনটাই তিনি জানান। যেহেতু আজ খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে প্রিয় বড়দিন, উদ্বোধনী অনুষ্ঠান থেকে সকলকে বড়দিনের শুভেচ্ছা জানান। বেলা যত বাড়ছে, মাঠের চারিদিকে দর্শক ততই সমাগম হচ্ছিল। আসাননগর হাই স্কুলের মাঠে ক্রিকেট খেলা দেখলেই বোঝা যাবে মানুষের মনে এখনও খেলাধুলোর প্রতি আগ্রহ অটুট রয়েছে। উদ্যোক্তাদের দীর্ঘদিন ধরে ক্রিকেট খেলা ধরে রাখার প্রচেষ্টাকে কুর্নিশ জানাই। নিপ্পন বিশ্বাসের রিপোর্ট, PLASSEY NEWS।
যে যে আজকে শুভ একটা দিন, merry Christmas আপনাদের মারফত আপনাদের ভিউয়ার্স যারা আছে সবাইকে জানাচ্ছি।
Bishop is a well-known cricketer. He played at Azad Hind Stadium, Biryani,
এবং এইরকম একটা সন্ধিক্ষণে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আসাননগরে সুভাষ সংঘ তারা তেইশ বছর ধরে ঠিক এই দিনেই তারা শুভ উদ্বোধন করে থাকে।
Song Hero.
এবং Bharatvarsha সত্যি একটা সম্প্রীতির জায়গা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এবং সেই কারণে বড়দিনে এরকম একটা দিনকে বেছে নিয়েছে এবং অনেক দল এখানে এই ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
Now he is aged and experienced. Next umpire Biswas to
এবং আসুন সকলে মিলে আমরা খেলাধুলার মাধ্যমে বাংলার যে খেলার পরিবেশ, খেলার সংস্কৃতি আমরা ফিরিয়ে আনবো। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চাইছেন এবং তারই উদ্যোগ হিসেবে শুভ সংঘ এই যে উদ্যোগ নিয়েছে অত্যন্ত প্রশংসনীয়।
Subrata White bat number
এলাকার সমস্ত মানুষ, হাজার হাজার মানুষ খেলা দেখবেন, প্রচুর সম্ভাবনাময় ক্রিকেটার এখান থেকে উঠবে এবং সবাইকে আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।